তাবলিক জামাতের অন্যতম বৃহত্তম জমায়েত বিশ্ব ইস্তেমা বাংলাদেশে অনুষ্ঠিত হয় তাবলিক জামাত সমগ্র পৃথিবী জুড়ে বিস্তৃত একটি প্রভাবশালী ইসলামী জামাত তাবলিক জামাতের বার্ষিক বৈশ্বিক সম্মেলন বিশ্ব ইস্তেমা হিসেবে পরিচিত ঢাকার তুরাগ নদের এলাকা জুড়ে বিশ্ব ইস্তেমা আয়োজন করা হয় সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ মুসলিম বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন সে কারণে বিশ্ব ইজতেমার মাধ্যমেই বাংলাদেশ সহ সারা বিশ্বের পরিচিতি লাভ করেছে বাংলাদেশে বিশ্ব ইজতেমা কিভাবে শুরু হয়েছিল এবং বিশ্ব ইজতেমা কিভাবে আয়োজন করা হয় চলুন দর্শক আজকের পর্বে এসব বিষয় জেনে নেই উপমহাদেশের মুসলমানদের ইতিহাসের এক ক্রান্তি লগ্নে তাবলিক জামাতের শুভ সূচনা হয় বিংশ শতাব্দীর প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও সাধক হজরত মাওলানা ইলিয়াস আক্তার কান্দুলবির নেতৃত্বে তাবলিক জামাত আন্দোলন শুরু হয়েছিল তারপর থেকে এই সংগঠনের কার্যক্রম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে বর্তমানে পৃথিবীর একশো থেকে দুইশোটি দেশে তাবলিক জামাতের কার্যক্রম রয়েছে আনুমানিক এক কোটি বিশ লক্ষ থেকে প্রায় আট কোটি লোক তাবলিক জামাতের সাথে সম্পৃক্ত রয়েছেন জামাতের সদস্যদের বলা হয় সাথী জামাতের সদস্যদের একত্রিত করার জন্য প্রায় ইস্তেমার আয়োজন করা হয় অধিকাংশ ইজতেমাই হয় বিভিন্ন অঞ্চল ও দেশকে কেন্দ্র করে সারা বিশ্বের তাবলিগের সাথীরা যাতে একত্রিত হতে পারেন সেজন্যই মূলত বিশ্ব ইস্তেমার আয়োজন করা হয় বিশ্ব ইজতেমা শব্দটি বাংলা এবং আরবি শব্দের সমন্বয়ে গঠিত তাবলিক আরবি শব্দ বালাক শব্দ থেকে আগত যার শাব্দিক অর্থ পৌঁছানো প্রচার করা প্রসার করা বয়ান করা চেষ্টা করা দান করা ইত্যাদি আরবি ইজতেমা শব্দের অর্থ সম্মিলন সভা সমাবেশ এবং একত্রিত হওয়া সাধারণত প্রতি বছর শীতকালে এই সমাবেশের আয়োজন করা হয় সেজন্য ডিসেম্বর বা জানুয়ারি মাসকে বেছে নেওয়া হয় তবে দর্শক এবার মানে দু সালে কবে বিশ্ব ইস্তেমা অনুষ্ঠিত হবে জানাবো সেই খবরও আশা করি সাথেই থাকবেন উনিশশো সাল থেকে এই সমাবেশ আয়োজিত হয়ে আসছে বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম এবং শহর থেকে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এবং বিশ্বের প্রায় পঞ্চান্নটি দেশের তাবলিক মুসলমানদের জামাত এখানে অনুষ্ঠিত হয়ে থাকে ধারণা করা হয় পঁচিশ থেকে তিরিশ লক্ষাধিক মুসল্লি বিশ্ব ইস্তেমায় অংশগ্রহণ করেন তাই একে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হিসেবে দাবি করা হয় ইস্তেমার কর্মকাণ্ড ধর্মপ্রাণ মানুষের মনে অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে থাকে বিপুল অংশগ্রহণকারীর উপস্থিতি বিশ্ববাসীর কাছে এর জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে ইস্তেমার জনপ্রিয়তা তাবলিক জামাতের অন্যতম নিদর্শন হিসেবে দেখা হয় রাজধানী ঢাকার রমনা পার্কের পাশে অবস্থিত কাকরাইল মসজিদ বাংলাদেশের তাবলিগ জামাতের প্রধান কেন্দ্র উনিশশো সালে এই মসজিদটিকে বাংলাদেশের তাবলিগের মার্কাজ হিসাবে নির্ধারণ করা হয় বর্তমানে এখান থেকেই ইজতেমার সকল কর্মকাণ্ড পরিচালিত হয় এই বিশ্ব ইজতেমা কবে শুরু হয় এ বিষয়ে ইসলামী গবেষকগণ মনে করেন উনিশশো সালের দিকে এটি শুরু হয়েছিল তখন একটা আন্দোলন হিসেবে শুরু হয়েছিল ভারতে বাংলাদেশে প্রথম তাবলিগের জামাত নিয়ে আসেন তাবলিগ আন্দোলনের প্রতিষ্ঠাতা মহম্মদ ইলিয়াসের ছেলে মোহাম্মদ ইউসুফ তিনি ভারতের বাইরে বিভিন্ন দেশে ইসলাম প্রচারের কাজ করেছিলেন ভারত এবং পাকিস্তান দুটি আলাদা দেশ হবার পর মোহাম্মদ ইউসুফ ইজতেমা আয়োজনের জন্য দুইটি দেশে জামাত পাঠানো শুরু করেন তবে তখন ছোট আকারে ইস্তেমা হতো বাংলাদেশে ইস্তেমার শূত্রপাত হয় চট্টগ্রামকে কেন্দ্র করে উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে চট্টগ্রামের সমুদ্র বন্দর দিয়ে হজে যাওয়ার জন্য মানুষ সেখানকার হজ ক্যাম্পে জড়ো হতেন আর সেখান থেকেই শুরু হয়েছিল আঞ্চলিক ইস্তেমার প্রক্রিয়াটি বাংলাদেশে উনিশশো সালে কাকরাইল মসজিদে তাবলিক জামাতের বার্ষিক সম্মেলন বা প্রথম ইস্তেমা অনুষ্ঠিত হয়েছিল এরপর উনিশশো সালে চট্টগ্রামে তৎকালীন হাজি ক্যাম্পে ইজতেমা অনুষ্ঠিত হয় এরপর উনিশশো আটান্ন সালে নারায়ণগঞ্জের সিদ্দিরগঞ্জে ইজতেমা হয়েছিল তখনকার সেই আয়োজন কেবল ইজতেমা হিসেবেই পরিচিত ছিল এরপর থেকে আবারও রমনার উদ্যানে ইজতেমা হতে থাকে প্রতি বছর ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় উনিশশো সালে রমনার বদলে টঙ্গির পাগার গ্রামের খোলা মাঠে ইজতেমার আয়োজন করা হয় ওই বছর স্বাগতিক বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা ইজতেমায় অংশ নেন যার মধ্য দিয়ে সেটি বিশ্ব ইস্তেমা হিসেবে পরিচিতি লাভ করে তখন থেকে টঙ্গির তুরাগ নদীর তীরবর্তী একশো একর জায়গা জুড়ে বিশাল খোলা মাঠে বিশ্ব ইস্তেমা অনুষ্ঠিত হয়ে আসছে কেন বাংলাদেশ বিশ্ব ইস্তেমার স্থান হিসেবে নির্ধারিত হল ইস্তেমার ধারণা শুরু হয়েছিল ভারতে দেশ ভাগের পর পূর্ব পাকিস্তানে ইস্তেমা হতো কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর এটি ভারত পাকিস্তান বা অন্য কোনো দেশে না হয়ে বাংলাদেশেই স্থায়ী হয়েছে সে সময় একটা কারণ ছিল সে সময় বাংলাদেশের ভিসা পাওয়া সহজ ছিল ইস্তেমার নামে কেউ ভিসা আবেদন করলে কেউ ফেরত যেত না এটা সরকারের একটা ভালো পলিসি ছিল আর বাংলাদেশের প্রতিটি সরকার এই ইজতেমাকে সমর্থন করেছে আর এ দুটো কারণেই বিশ্ব ইস্তেমার স্থায়ী ঠিকানা বাংলাদেশে হয়েছে বলে অনেক ইসলামী গবেষকরা মনে করেন গাজীপুর জেলার টঙ্গিতে বিশ্ব ইস্তেমার সমাবেশ স্থলটি উন্মুক্ত খোলা মাঠ এখানে বাঁশের খুঁটির ওপরে চটের ছাউনি দিয়ে সমাবেশের জন্য মাঠ প্রস্তুত করা হয় তবে বিদেশি মেহমানদের জন্য টিনের ছাউনি ও টিনের বেড়ার ব্যবস্থা করা হয় বাংলাদেশের বিভিন্ন বিভাগ ও জেলা থেকে আগত মুছুল্লিদের জন্য মাঠের বিভিন্ন অংশ ভাগ করা থাকে সাধারণত তাবলিক জামাতের অংশগ্রহণকারীরা সর্বনিম্ন তিন দিন আল্লাহর পথে কাটানোর নিয়ম করেন সেই হিসাবে প্রতি বছর তিন দিন ব্যাপী বিশ্ব ইস্তেমা অনুষ্ঠিত হয় তাবলিগের সাথে জড়িত নন এমন অনেক মুসলমান শুধুমাত্র জুমার নামাজ আদায় করতে এবং আখিরি মোনাজাতে অংশ নিতে যোগ দেন ইস্তেমার তৃতীয় দিনে আখিরি মোনাজাতের বিশ্ব ইস্তেমার শেষ হয় জামাতের পক্ষ থেকে আখিরি মোনাজাতকে বিশেষ প্রাধান্য দেয়া হয় তবে একটি বিষয় প্রচলিত আছে যে যত বেশি লোক একসাথে দোয়া করবে তত বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে তাই যারা তাবলিগের সাথে সম্পৃক্ত নন তারাও এত বড় জামাতের বরকত লাভের আশায় আখিরি মোনাজাতে শরিক হয়ে নিজেদের গুনাহ মাফের জন্য আল্লাহর তালার দরবারে দোয়া করেন সে কারণে আখিরি মোনাজাতের সময় আরও প্রায় কয়েক লক্ষ মুসলিম টঙ্গীর ইস্তামা ময়দানের আশেপাশে সমাবেত হন এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আখিরি মজাতে অংশ নেন বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা জামাতের সদস্যবৃন্দ অধিকাংশই রয়েছেন দক্ষিণ এশিয়ায় সে কারণেই এই অঞ্চলের সাথীরাই ইজতেমায় সবচেয়ে বেশি করে থাকেন অংশগ্রহণ তবে বাংলাদেশ বিশ্ব ইস্তেমায় স্বাগতিক দেশ হওয়ার কারণে দেশের প্রত্যন্ত অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ এই ইজতেমায় অংশগ্রহণ করে থাকেন প্রতি বছর ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় কাকরাইল মার্কাচ মসজিদ কর্তৃপক্ষ দুই ধাপে ইস্তেমা করার সিদ্ধান্ত নেন দু সাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয় তখন থেকে তিন দিন করে আলাদা আলাদাভাবে ছয় দিন এই সমাবেশ অনুষ্ঠিত হয়ে আসছে দুই ধাপে এই ইস্তেমা অনুষ্ঠিত হবার পরেও মুসল্লিতে ঢল সামাল দেওয়া মুশকিল হয়ে পড়ে সে কারণে দু সাল থেকে নির্বাচিত বত্রিশটি দেশের মুসল্লিদের নিয়ে ইস্তেমার আয়োজন করা হয় বাকি বত্রিশটি জেলার সাথীরা পরবর্তী বছরের ইজতেমায় অংশ নেওয়ার সুযোগ পায় তবে পরিচালনগত সুবিধার বাহিরে তাবলিক জামাতের অভ্যন্তরীণ প্রণ্ডলের কারণে বিশ্ব ইস্তেমায় বিভক্তি তৈরি হয়েছে জামাতের কেন্দ্রীয় নেতা মাওলানা সাদ কান্দলবির বিতর্কিত বক্তব্যকে কেন্দ্র করে আতি ও নামে তাবলিক জামাতের পৃথক দুইটি ধারা সৃষ্টি হয়েছে বাংলাদেশে তাবলিক জামাতের এই দুই গ্রুপের দ্বন্দ্ব সহিংসতার পর্যায়ে পৌঁছে গিয়েছে সর্বপ্রথম দু সালে কাকরাইল মার্কাজ মসজিদের দুই গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে দু সালের জানুয়ারিতে মাওলানা সাদ ইস্তেমায় অংশ নিতে ঢাকায় আসলেও তাকে ইস্তেমা ময়দানে যেতে দেওয়া হয়নি এরপর দু হাজার সালের ডিসেম্বরে ইস্তেমা পূর্ববর্তী সমাবেশে তাবলিগ জামাতের দিল্লি মার্কাজ ও দেওয়াত মাদ্রাসার অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও হতাহতের ঘটনা ঘটে আর সে কারণেই পরের বছর দু উনিশ সালে ইস্তেমা বন্ধ ছিল এরপর 2020 সাল থেকে তাবলিগের দুই পক্ষ আলাদা আলাদাভাবে বিশ্ব ইস্তেমা আয়োজন করে আসছে এরপর করোনা মহামারীর কারণে পরপর দুই বছর বিশ্ব ইস্তেমা বন্ধ ছিল মতপার্থক্য পার্থক্য থাকার কারণে তাবলিক জামাতের দুই গ্রুপ এখন পর্যন্ত এক হতে পারেনি সে কারণে এবছর মানে দু সালে বিশ্ব ইস্তেমা আলাদা আলাদাভাবে আয়োজন করা হচ্ছে ইস্তেমার প্রথম পর্ব দু হাজার সালের দুই ফেব্রুয়ারি থেকে চার ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব নয় ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি টঙ্গির তুরাক তীরে অনুষ্ঠিত হবে প্রথম পর্বের ইজতেমায় আলমি সুরার মাওলানা জুবায়ের পন্থী মুসল্লিরা ইজতেমায় অংশ নেবেন দ্বিতীয় পর্বে নয় থেকে এগারো ফেব্রুয়ারির ইজতেমায় মাওলানা সাদের অনুসারীরা অংশ নেবেন তাবলিক জামাতের একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন ভারতের মাওলানা সাদ অনুসারীরা অপরটির নেতৃত্বে বাংলাদেশের আলেম ওলামাদের মাওলানা জুবাইরের অনুসারী গ্রুপ বিশ্ব ইজতেমা প্রতি সাধারণত বৈশ্বিক যে কোনো বড় সমাবেশ কিন্তু বিশেষভাবে তাবলিক জামাতের বার্ষিক সমাবেশ দর্শক এবার বিদায় নিচ্ছি আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা তথ্য ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করবেন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথী থাকুন